আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা জায়গায় দাঁড়িয়ে নতুন একটা ভিডিওতে স্বাগতম জার্মানির বার্লিন থেকে। তো ও হচ্ছে আমাদের টিম মেম্বার, ও থাকে স্পেনের বার্সেলোনাতে। তো ও আজকে এক সপ্তাহ থেকে আমাদের সাথে ট্যুরের মধ্যে আছে। তো স্পেনের সম্পর্কে বা তোমার সম্পর্কে তুমি শর্টলি বলো, তুমি কেমন এনজয় করছো, পরে আমি ভিডিওর ইনফরমেশন দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি রনি, বার্সেলোনা থেকে আমাদের পুরো প্যাকেজ ট্যুরে আমি সম্পৃক্ত হয়েছি। তো আমরা হচ্ছে দীর্ঘ প্রায় দশ দিনের ট্যুর প্যাকেজ কমপ্লিট করে একেবারেই শেষের দিকে।
হুম
আজকে থেকে দু তিন দিন পরে হচ্ছে আগামীকালকে আমাদের ট্যুর কমপ্লিট হবে। কিন্তু আমি হচ্ছে গ্রুপ থেকে আগামীকালকে আমি চলে যাব চেক রিপাবলিকে, ওখানে দুই দিন স্টে করব এবং হচ্ছে চার তারিখ আমি আমার হোম টাউন যেটা বার্সেলোনাতে ব্যাক করব। তো আজকে এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবেন আমাদের সকলের প্রিয় মুকুল মামা।
Thank you so much for your good message and for your feeling. তো আজকে <clears throat> ভিডিওতে মেইনলি কথা বলবো, এই হোটেলগুলো দেখাও, তারপরে আমি বর্ণনা দিচ্ছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এইভাবে প্রতি বছর প্রতি মাসে ইউরোপে ট্যুরিজম ইন্ডাস্ট্রি বড় থেকে বড় হচ্ছে, খালি স্কিল্ড ওয়ার্কার সেই তুলনায় নাই। যদি বিশ্বাস করেন, হয়তো এই মালিক রেস্টুরেন্ট খোলার পরে হাজার কিলোমিটার দূর থেকে ওয়ার্কার আনতে হইতে পারে এটা এখানে কাজ করার জন্য, যেটা এখন ক্রোয়েশিয়াতে চলছে। এইসব ইন্ডাস্ট্রিগুলোতে, এইরকম হোটেলগুলোতে লোকের দরকার হয়, সেই লোক ক্রোয়েশিয়া থেকে না পেয়ে একটা সময় সার্বিয়া, বসনিয়া এবং মন্তেনেগ্রোর পিপল দিয়ে কাজ করতে। এখন মার্কেট এত বড় হয়ে গিয়েছে যে লোকাল পিপল দিয়ে আর হচ্ছে না, আশেপাশের মানুষ দিয়ে, তাই আমাদেরকে সুযোগ দিচ্ছে। তো আজকের video only for restaurant worker. রেস্টুরেন্টের এনি কাইন্ড অফ জব যারা জানেন তারা কাজের ভিডিও পাঠিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন অথবা মেসেজ করলে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আনলিমিটেড। ক্রোয়েশিয়া যদি সব ভিসা বন্ধ হয়ে যায়, মানে আগামী দু চার বছরেও রেস্টুরেন্ট ওয়ার্কারদের ভিসা বন্ধ হবে না, because tourism industry ক্রোয়েশিয়ার ইকোনমির সবচেয়ে বড় ইকোনমি, বড় কন্ট্রিবিউশন রাখে এই মুহূর্তে ট্যুরিজম ইন্ডাস্ট্রি। তো ফরেন ওয়ার্কার ছাড়া এটা অনেকটা অচল অবস্থা। তো আমি বলবো রেস্টুরেন্টের chef, kitchen helper, any kinds of chef, আবাসিক হোটেলের ওয়েটার, তারপরে হচ্ছে হাউসকিপার, এই সমস্ত পেশাগুলোর সাথে যত মানুষ জড়িত আছেন কাজের ভিডিও পাঠিয়ে আমার সাথে কানেক্টেড হয়ে যাবেন। সেপ্টেম্বর অক্টোবর থেকে অ্যাপ্লিকেশন শুরু হবে, ইন্টারভিউ হবে, আনলিমিটেড ভ্যাকেন্সি আছে।
আর গত বছর যাদের অ্যাপ্লাই করেছি ওরা অনেকেই চলে আসছেন, দু চারজন পারমিট পাইতে এখনো লেট আছে, আর বাকিদের ফাইল এমবেসিতে আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি শর্ট, ইনশাল্লাহ হবেই হবে। সো রেস্টুরেন্ট ওয়ার্কারদের জন্য সুবর্ণ সুযোগ। আর পেছনের এই বিল্ডিংটা একটা টুরিস্ট এরিয়াতে আসছি, এই সাইডটা ভিআইপি, আমরা ঢুকতে পারি নাই, ওটা প্রাইভেট এরিয়া। এই বিল্ডিংগুলো দেখে মনে পড়লো যে এইরকম বিল্ডিং হাজার হাজার হচ্ছে সাগর পাড়ে, নদীর পাড়ে, লেকের পাড়ে, সেই তুলনায় স্কিল্ড ওয়ার্কার নাই। সো যারা বাংলাদেশ থেকে বাংলাদেশি পাসপোর্ট নিয়ে আসেন, দুনিয়ার যে কোনো জায়গায় আসেন রেস্টুরেন্ট ওয়ার্ক নিয়ে ইউরোপে সেটেলড হওয়ার জন্য আপনাদের সামনে অনেক বেশি অফার সম্ভাবনা রয়েছে। সো জার্মানির বার্লিনের এত সুন্দর একটা লেকটাও ঘুরায় দেখা, এত সুন্দর একটা জায়গা থেকে বিদায় নিলাম। অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে, অন্য কোনো গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে অন্য কোনো সুন্দর শহর থেকে আবার কথা বলবো। সেই পর্যন্ত ভালো থাকেন। আজকের বিদায় জার্মানি বার্লিন থেকে। ভালো থাকবেন, সুন্দর হোক আপনাদের সবার জীবন। আসসালামু আলাইকুম।